রবিবার রাত 12টা বাজতেই 6 দিনের শান্তিনিকেতন পৌষ মেলার সমাপ্তি ঘোষণা করা হয়েছে বিশ্বভারতী ও বীরভূম জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। সোমবার সকালেও মেলার মাঠে থাকা একাধিক দোকান মালিকদের কাছে গিয়ে হাত জোড় করে দ্রুত মাঠ ছাড়ার কাতর আবেদন জানায় জেলা প্রশাসন। উল্লেখ্য, গত 23শে ডিসেম্বর থেকে 6 দিনের শান্তিনিকেতন পৌষ উৎসব ও মেলার শুভ সূচনা করা হয় শান্তিনিকেতনের পূর্বপল্লীর মাঠে। পরে 28শে ডিসেম্বর সেই মেলার মেয়াদ শেষ হতেই সেদিন রাত থেকে বিশ্বভারতী কর্তৃপক্ষ ও বীরভূম জেলা প্রশাসনের সাথে জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখও মাইক নিয়ে মেলা সমাপ্তি করে দ্রুত মাঠ ছাড়ার প্রচার চালাতে থাকেন। এমনকি বিভিন্ন দোকান মালিকদের কাছে গিয়েও করজোড়ে মাঠ খালি ও রাত 12টার পর কেনাবেচা বন্ধ করার আবেদন জানান। এরপর 29শে ডিসেম্বর অর্থাৎ সোমবার সকালে বিশ্বভারতী কর্তৃপক্ষ ও জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিকরা মেলার মাঠ পরিষ্কার করতে এসে দেখেন অসংখ্য দোকানদার তাদের মালপত্র গুছিয়ে মাঠ ছাড়ার প্রস্তুতি নিচ্ছে। বেলা গড়ালেও মাঠ খালি না হয় বিশ্বভারতী কর্তৃপক্ষ ও বীরভূম জেলা পুলিশ প্রশাসনের সাথে সভাধিপতি কাজল শেখও সমগ্র মেলার মাঠ পরিদর্শন করে দ্রুত মাঠ ছাড়ার নির্দেশ দেন। মাঠ খালি হতে আবর্জনা পরিষ্কারে নামবে প্রশাসন। সভাধিপতি কাজল শেখ বলেন, আদালতের নির্দেশে 6 দিন মেলার পর সপ্তম দিনেও যে সমস্ত দোকানদার মালপত্র তড়িঘড়ি গুছিয়ে মাঠ ছাড়তে পারেনি তাদের দ্রুত মাঠ খালি করে প্রশাসনের সাথে সহযোগিতা করার আবেদন জানান তিনি। বোলপুর মহকুমা পুলিশ আধিকারিক রিকি আগরওয়াল ও বিশ্বভারতী কর্তৃপক্ষ বলেন, যে সমস্ত ব্যবসায়ী এখনও তাদের দোকানের ঝাঁপ নামিয়ে ব্যবসা চালিয়ে যাচ্ছেন তাদের সতর্ক করে দ্রুত মাঠ ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। এমনকি যে সমস্ত দোকানদার প্রশাসনের নজর এড়িয়ে সংশ্লিষ্ট মাঠের মধ্যেই ব্যবসা চালাবেন তাদের আগামী বছর কোনো স্টল দেওয়া হবে না। তবে এদিনই সমগ্র মাঠ খালি করার পর মঙ্গলবার থেকে সাফাই অভিযানে নামবে বিশ্বভারতী কর্তৃপক্ষ। বোলপুর থেকে অনুকূল গড়াইয়ের report, crime press Bengal news.
কি বলবেন, আজকে কি দেখলেন মেলা মাঠ পরিদর্শন করে?
এর জন্যে সর্বপ্রথমে আমার সংবাদ মাধ্যমে যারা বন্ধু আছে তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এই মেলাটা যে পরিবেশ বান্ধব মেলা, কোর্টের নিয়ম অনুযায়ী কোর্ট যে 6 দিনের টাইম দিয়েছিল, গতকাল রাত্রি 12টার সময় মেলা বন্ধর যে নির্দেশ দিয়েছিল এবং বিশ্বভারতী কর্তৃপক্ষ, বিশ্বভারতী ট্রাস্ট, পৌষ মেলা কমিটি থেকে শুরু করে পৌষ মেলা উৎসব কমিটি থেকে শুরু করে বীরভূম জেলা প্রশাসন থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে ফায়ার থেকে শুরু করে ইলেকট্রিসিটি থেকে শুরু করে সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে যে মেলাটা আয়োজন করেছিলাম এবং প্রত্যেকটি মুহূর্তে ঘন ঘন যে বিশ্বভারতী কর্তৃপক্ষ মিটিং ডেকেছে, সেই মিটিংয়ে কী আলোচনা হয়েছে, কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেটা যেভাবে আমরা ফোরকাস্ট করেছেন এরিয়ার মানুষ তাতেই সচেতন হয়ে গেছে।
যেমন গতকাল যে মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে বলা হয়েছিল রাত 12টার পর সব গেটগুলো বন্ধ থাকবে, মেলা প্রাঙ্গণে এরিয়া মানুষ ঢুকতে পারবে না। সেটা আপনাদের মাধ্যমে এরিয়া মানুষ জানতে পেরেছে, যার জন্য রাত 12টার পর গেট বন্ধ হয়ে গেছে। আউটগোয়িং হয়েছে, ইনকামিং কিন্তু হয়নি, এরিয়া মানুষ কিন্তু আসেনি। তারপর রাত 9টার পর পুলিশ প্রশাসন একটা বড় অংশ মাঠটা প্রদক্ষিণ করেছে মেলা কমিটিকে সঙ্গে নিয়ে, সেটা আমরা দেখিয়েছেন এবং তারা হাত জোর করে অনুরোধ করেছে যে রাত 12টার পর মেলা বন্ধ হয়ে যাবে, আপনারা 12টার পর আসবেন না, কেনাকাটা বন্ধ। দোকানদারদের রিকোয়েস্ট করা হয়েছে যে দোকান বন্ধ করুন, বিক্রি বাটা করা যাবে না। আপনারা দেখিয়েছেন দোকানের খরিদ্দার নেই, দোকান বন্ধ করতে দোকানদাররা বাধ্য হয়েছে। সকাল 7টার 8টার মধ্যে আমাদের এসডিপিও সাহেবের নেতৃত্বে পুলিশ প্রশাসনের একটা বড় অংশ এবং শান্তিনিকেতন মেলা কমিটি তারা মাঠটা ভিজিট করেছে, আমরা দেখিয়েছেন, বাড়িতে বসে বসে আমিও দেখেছি, আমরাও দেখেছি যে মেলা মাঠে যাওয়া যাবে না, ওখানে পুলিশ প্রশাসন ঘুরছে, শান্তিনিকেতন মেলা কমিটি ঘুরছে, কোনো ক্রেতাকে মেলা মাঠে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। স্বভাবতই আপনাদের এই যে কৃতিত্ব, এটাকে ছোট করে দেখার কোনো জায়গা নেই। আপনাদের জন্যই ক্রেতারা বাজারে আসেনি, দোকানদাররা দোকান বন্ধ করতে বাধ্য হয়েছে। 11:30 12টা বাজে মাঠটা একবার প্রদক্ষিণ করলাম সকলকে সঙ্গে নিয়ে, দেখলাম যেখানে শুধুমাত্র দোকানদাররা রয়েছে, দু চারটে দোকান তারা মাল প্যাকিং করতে পারেনি, বাকি সকলে প্যাকিং করে নিয়েছে, অর্থাৎ 99% প্যাকিং হয়ে গেছে। অর্থাৎ কোর্ট যে বলেছিল যে 6 দিনের মধ্যে মেলা বন্ধ, 6 দিনের মধ্যে মেলা বন্ধ হয়ে গেছে। আজকে সন্ধ্যের মধ্যে আশা করি সব দোকানদাররা গুটিয়ে নেবে এবং কালকের মধ্যে মেলা মাঠটা পরিষ্কার হবে। অন্যান্য যে মেলাগুলো চলছে সারা বাংলার বুকে, এই মেলাটা কিন্তু অন্য মেলা, এ মেলার সঙ্গে অন্য মেলা তুলনা করতে গেলে হবে না। এটা কবিগুরু রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত লালমাটির বীরভূম জেলাতে এটা একটা পৌষ মেলা, যে মেলাটা একটা বিশ্বভারতীর সাংস্কৃতিক ঐতিহ্যের সঙ্গে একটা জড়িয়ে আছে, রবীন্দ্রনাথের সঙ্গে জড়িয়ে আছে, কবিগুরু রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত মেলা। এই মেলাটাকে আপনারা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে যে সাকসেসফুল করেছেন, তার জন্য আপনাদের সকলকে আমি আর একবার ধন্যবাদ জ্ঞাপন করছি।
দাদা, আরেকটা বিষয় যেটা হচ্ছে যে শান্তিনিকেতনবাসী তথা বোলপুরবাসীর কাছে কিছুটা হলেও আক্ষেপ থাকছে যে মেলাটা যদি আরো দুদিন করা যাবে, এই বিষয়টা কি বলবেন?
দেখুন, এই বিষয়টা আমাদের কারো হাতে নেই, এটা আমাদের সকলের এখতিয়ার বহির্ভূত। এটা কোর্টের নিয়ম অনুসারে কোর্ট যদিনে পারমিশন দেয়, আদালত যদিনে পারমিশন দেয়, তদিনেই পরিবেশ বান্ধব এই মেলাটা হয়। কোর্ট 6 দিন পারমিশন দিয়েছে, আমরা 1 ঘন্টা বাড়াতে পারি না। কোর্টের নিয়ম মেনে, কোর্টের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত মেনেই আমরা মেলাটা করেছি।
দাদা, আজ গতকালও মেলা পরিদর্শন করেছিলেন রাত্রে, আজও করলেন, কি দেখলেন?
গতকাল রাতে মেলা প্রদর্শন করার একটা উদ্দেশ্য ছিল সকলকে সচেতন করা, যেটার কাজ আপনারা অনেক বেশি করে দিয়েছেন, যে মানে গতকাল রাত 12টায় মেলা শেষ হচ্ছে এবং এরপরে যেন কোনো বেচাকেনা না হয়। আজকে সকালে দুবার ভ্রমণ হয়েছে, মানে সত্যি কথা বলতে গেলে তিনবার হয়েছে। আমাদের মাননীয় এসডিপিওর নেতৃত্বে পুলিশ বাহিনীকে নিয়ে বিশ্বভারতীর সমস্ত কর্মী, মানে যারা মেলার সঙ্গে যুক্ত, তারা সকলে এটা মেলা ঘুরে দেখেছেন এবং প্রত্যেক যে যে দোকান তখনও পর্যন্ত গোটায়নি তাদেরকে আমরা জানিয়েছি গোটাতে হবে। এবং তারপরের রাউন্ডে আমরা গিয়ে দেখলাম যে মোটামুটি সেই সমস্ত দোকান গোটাতে শুরু করেছে। এখন যে রাউন্ডটা হলো, জেলা সভাধিপতি ছিলেন, সেই রাউন্ডে আমরা যেটা দেখতে পেলাম শুধু কাঠামোটা আছে, দোকান গুটিয়ে গেছে। তো এই কাঠামোটা উঠতে তো অবশ্যই একটুখানি সময় লাগবে। আশা করি আজকে বিকেলের মধ্যে মাঠ কাঠামোবিহীন হয়ে যাবে, অর্থাৎ ক্লিয়ার হয়ে যাবে এবং আশা করি আগামীকাল থেকে আমরা ক্লিনিংয়ের কাজ শুরু করতে পারবো। 31 তারিখে আমরা আমাদের যে পুরনো মাঠ যেরকম ছিল মেলার আগে, ঠিক সেরকম অবস্থায় ফেরত দিতে পারবো।
দাদা, গতদিন আপনি বলেছিলেন যে জল এবং বিদ্যুৎটা বন্ধ করে দেওয়া হয়েছে, কি বন্ধ করে দেওয়া?
হ্যাঁ, বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা বিদ্যুৎ তো সকালবেলায় লাগেইনি, বন্ধ করে দেওয়া হয়েছে। বরঞ্চ যারা গ্যাস ইত্যাদি জ্বালিয়েছিল, দুপুরের খাবারের ভাবনা ভাবছিল, তাদেরকেও আমরা বলে মানে ব্যবস্থা করেছি যে যাতে জল না পাওয়া যায়, যাতে তারা সত্যি সত্যি চলে যেতে পারে।
দাদা, মেলার মাঠ তাহলে কবে থেকে পরিষ্কার হবে?
মেলার মাঠ আমরা আগামী আজ থেকে তো পরিষ্কার শুরু হয়েছে, যে যে জায়গা খালি হয়ে যাচ্ছে সেখানেই আমাদের দল নেমে পড়েছে এবং পরিষ্কার করছে। আগামীকাল পুরো মাঠ যে পুরো ফাঁকা হয়ে গেলে আমরা পুরো পরিষ্কার করব। পরশু দিনকে আমাদের গোটা বিশ্বভারতীর কর্মী সমাজ নামবে এই মাঠে ভাইস চ্যান্সেলর সমেত, এবং আমরা সবাই মিলে মাঠ পরিষ্কার করব।
গতকাল 12টা পর্যন্ত মেলা শেষ হলো, আজকে সকাল থেকেই মাঠ পরিদর্শন করলেন, কি বলবেন?
হ্যাঁ, কালকে ইভিনিংয়ে অ্যানাউন্সমেন্ট হয়েছিল, police all the stake holder ছিল, তো ওখানে অ্যাওয়ারনেস করা হয়েছিল কি 12 বাজে পরে কোনো মানে মেলা অফিসিয়ালি বন্ধ আছে আর আজকে দিন দেওয়া আছে ফর ওয়াইন্ডিং আপ। তো আজকে মর্নিং থেকে আমরা দেখছি বেশিরভাগ দোকানরা ওয়াইন্ড আপ করে দিয়েছে আর বাকি দোকানরাও ইন the process আছে। তো আশা করি by end of today all the দোকান যেটা ছিল as per guidelines, as per rule wind up করে দেবে।
মাঠ পরিষ্কার কি কবে থেকে শুরু হবে?
মাস পরিষ্কার কালকে হবে থেকে।
স্যার, মেলার মধ্যে সেরকম কি কোনো ক্রাইম বা কিভাবে নিয়ন্ত্রণ, সেগুলো যদি বলেন।
বিভিন্ন লোককে প্রিভেন্টিভ ডিটেনশন করা হয়েছিল, সন্দেহজনক লোককে সাসপিশিয়াস হিসাবে জিজ্ঞাসাবাদ করার জন্য ডিটেন করা হয়েছিল। কিছু লোক অ্যারেস্টও করা হয়েছিল স্পেসিফিক ইনফরমেশন হিসাবে। তারপরে স্পেসিফিক কোনো ক্রাইম হিসাবে কোনো স্পেসিফিক রিপোর্ট হয়নি, বাট মোবাইল মিসিং যে আছে, হারিয়ে গেছে, পড়ে গেছে, ওরকম অ্যারাউন্ড 15 মোবাইল, 15 15 মোবাইল ইন 6 দিন রিপোর্ট হয়েছে। আর তার মধ্যে 4টা মোবাইল পেয়ে গেছে, বাকি 11 মোবাইল আমরা টিম লেগে আছে ওটাকে দাঁড় করার জন্য, আমাদের টেকনিক্যাল টিম লাগানো আছে। আর কিছু টাকা ফাঁকা কারো 600, কারো 1000, আর 4-5 জনের এরকম কিছু মিসিং হয়েছিল। আর স্পেসিফিক ক্রাইম হিসাবে কোনো ইনসিডেন্ট আমাদের নজরে আসে, রিপোর্ট হয়নি।
এখনো পর্যন্ত মাঠ কাজ পরিষ্কারের একদম যে দোকান ভাঙা থেকে শুরু করে গোটানো থেকে শুরু করে সেসব কি চোখে পড়েছে? তৎপরতা কতটা পার্সেন্টেজ কাজ হয়েছে বলে মনে হয়?
মানে অ্যাজ পার our timeline যে হিসাবে কাজ চলছে, আর লোকগুলো বেশিরভাগ লোক ওটা বাইন্ড আপ করে দিয়েছে, আর বাকি লোক করছে, বা ইভিনিং করে নেবে।
বলছি, বিদ্যুৎ আর জল কি বন্ধ করে দেওয়া হয়েছে?
বিদ্যুৎ জল এটা আমার জানা নেই, এটা ডিপার্টমেন্ট থেকে চেক।
স্যার, মেলাকে কেন্দ্র করে যে পুলিশ মোতায়েন ছিল বিভিন্ন জায়গায়, যেসব জায়গাগুলো।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।